তারপর
এই যে রাবার অনেকজনের তো দামি এগুলো দেখছি, যারা কম দামি চাই, এই যে এগুলো আছে অনলি 5 টাকা পার পিস, 5 টাকা পার পিস।
5 টাকা পার পিস না?
এই যে হাতে ইউজ করে, আবার মনে করেন যে খোপায় ইউজ করে, দুইটাই।
এটা আপনারা 10 টাকা 20 টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, তো 20 টাকা তো এটা অনায়াসে, 5 টাকা কিনে 20 টাকা, আপনি 3টা বললাম, 20 টাকা বেচতেছেন, আমি 3টা বললাম না এটা, তাহলে হ্যাঁ 20 টাকা বেশি।
হ্যাঁ হ্যাঁ, দ্বিগুণ লাভের ব্যবসা, আপনারা 5 টাকা কিনে 20 টাকা বিক্রি করতে পারবেন।
তারপরে এই যে আরো কম দামি আছে এদিকে তুলা, এইসব তুলাগুলো, এই যে এগুলো আমরা 30 টাকা পাই, 2.5 টাকা পিস পড়ে অনলি, শুধু 2.5 টাকা পার পিস পড়ে।
হ্যাঁ, 2.5 টাকা পিস,
তারপরে এগুলো আছে 90 পয়সা পড়ে, শুধু 90 পয়সা।
90 পয়সা
তারপরে এটা আছে আপনার 200 কত পিস থাকতেছে, এটার মধ্যে অনলি 120 টাকা প্যাকেট, 244 পিস না কত পিস থাকতেছে, তাহলে আপনার কয় পয়সা পড়তেছে এটা?
মাত্র। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি 1 টাকা করে বেচলে 240 টাকা, তাহলে 300 টাকার মতো আপনার মনে করেন যে লাভ হইতেছে এগুলো।
আচ্ছা ঠিক আছে।
তারপরে এই যে এগুলো আছে আপনার অনলি আপনার এই যে 8 আনা পিস পড়ে, 50 পয়সা পিস।
8 আনা পিস না? এগুলো তো 5 টাকা 2,
হ্যাঁ, এটার কালার থাকতেছে সাদা, কালো, মাল্টি, 5 টাকা পিস।
হ্যাঁ 5 টাকা 3 টাকা
তারপরে এই যে বাচ্চাদের এই যে চশমা ইয়েগুলো দেখেন, বেবিগুলো, এটা থাকতেছে শুধু আপনার 90 টাকা পার পিস। হ্যাঁ, এই যে অফার প্রাইসে দিলাম, জান 90 টাকা পার পিস।
90 টাকা,
তারপরে এটা আছে 95 টাকা, দেখেন 90, 95।
90 টাকা। হ্যাঁ,
আর এটার মধ্যে বড় একটা আছে,
এখানে এটার মধ্যে 3টা আইটেম আছে 95 টাকা, আর এখানে 2টা আছে।
হ্যাঁ দুইটা, হ্যাঁ এটা হচ্ছে 90, 95, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা,
তারপরে একবার বড় সাইজ একটা আছে, এটা আছে অনলি 110 টাকা, 110 টাকা, এটা বড়টা কাজল হেয়ার, ঠিক আছে।
110 টাকা এটা হচ্ছে। আচ্ছা হ্যাঁ, আর এটা
এই যে এটা আছে আপনার শুধু 65 টাকা, অনলি 65 টাকা, তিনটা চশমা হেয়ার ক্লিপ থাকতেছে, হ্যাঁ অনলি 65 টাকা, 65 টাকা।
65 টাকা না? 3টা আইটেম এখানে, মানে কি বলবো খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র 65 টাকা পেয়ে যাচ্ছেন 3টা আইটেম। হ্যাঁ
তারপরে এই যে আমাদের কিছু মালার আইটেম নামছে, এই যে কাঠগোলাপ ফুল দেওয়া দুল নামছে, কাঠগোলাপ নামছে, এখন মনে করেন যে ক্লিপ আসছে, মালা সেট অনলি 75 টাকা পিস অনলি।
হ্যাঁ হ্যাঁ, এটা কত? 75 টাকা বেবি আইটেম না?
হ্যাঁ বেবিটা, এটার মধ্যে একটা ব্রেসলেট থাকতেছে, তারপরে এক জোড়া ক্লিপ থাকতেছে, তারপর একটা মালা সেট থাকতেছে, অনলি 75 টাকা।
হ্যাঁ, অনেক সুন্দর দেখুন। মাত্র কত বলছেন?
এটার মধ্যে হ্যাঁ এই যে ডিজাইন আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এটার মধ্যে আবার আয়না চিরুনি আছে, এই যে বেবিদের বাটারফ্লাই, অনেক ডিজাইন আছে এগুলোর মধ্যে আমার, এই যে হ্যাঁ।
75 টাকায় অনেক সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন এটা।
তারপরে এই যে আরেকটা আছে, এই যে এটা সেম প্রাইস, এই যে দেখছেন।
অনেক কিউট কিউট কালেকশন, কিউট বেবিদের জন্য কিউট কিউট কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ইনশাল্লাহ আমাদের কাছে অনলাইনে আপডেট মালগুলো পাবেন।
হ্যাঁ, প্রাইসটা বলে দেন, এটা কত বল?
এটা 75 টাকা পড়বে এগুলো, এটা 75 টাকা।
এটাও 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 75 টাকা, অনেক সুন্দর দেখুন।
হ্যাঁ এই যে তারপরে এই যে আরেকটা আইটেম আছে অনলি 35 টাকা প্যাকেট, এই যে একবার ইউনিক নতুন আসছে আর কি এই মালটা, এই যে 35 টাকা প্যাকেট।
মাত্র 35 টাকা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর, অনেক কম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এগুলোর মধ্যে ডিজাইন থাকতেছে। তারপরে একটা ব্যাগ রাবার আসছে, এই যে অনলি 30 টাকা, শুধু 30 টাকা প্যাকেট, এই যে
হ্যাঁ, 30 টাকা প্যাকেট, মাত্র 30 টাকা প্যাকেট। দেখেন কত রাবার এখানে।
এই যে অনলি 30 টাকা, এটার মধ্যে কালার থাকবে।
এটাও এটাও 30 টাকা প্যাকেট।
হ্যাঁ এই যে এটাও একই রেট, তো এগুলোর মধ্যে কালার থাকবে, ঠিক আছে, আপনি কালার মিলিয়ে মিলিয়ে নিতে পারেন, এক ডজনের মধ্যে কালার থাকবে।
হ্যাঁ, কালার পছন্দ।
এটা কিন্তু আবার লুজ দেওয়া যায়, আমরা জাস্ট স্যাম্পল দেখার জন্য কাস্টমারে ঝুলাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো চাইলে আপনার ডজন হ্যাঁ এক সব, হ্যাঁ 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 সব মিলানো থাকবে।
আচ্ছা ঠিক আছে। মানে একটা প্যাকেটে এরকম একটা ডজন থাকবে। আচ্ছা, আর এটা
এটা অনলি আপনার 50 টাকা পার পিস পড়বে, মালা মালা বেসলে বেবিদের 50 টাকা পার পিস থাকতেছে।
এটা কি ব্রেসলেট আর মালা? কত বলছেন? আচ্ছা, আরেকটা কি
এটার মধ্যে আবার একটা আছে কম দামে 40 টাকা পার পিস, এটা আমাদের শেষ হয়ে হ্যাঁ আছে, সেটা শেষ হয়ে গেছে, ওটা আসবে আবার কয়দিন পরে, ঠিক আছে।
40 টাকা আছে? আচ্ছা ঠিক আছে। এটা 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 এটাও শেষ হয়ে গেছে, মানে থাকে না, সব শেষ হয়ে যায়।
এই যে এটা শেষ হয়ে গেছে, এটা প্রোডাক্ট নেই, হ্যাঁ এটা শেষ নেই। হ্যাঁ তারপরে এই যে কিছু বাচ্চাদের বেবি আইটেম আসছে, কাজলিয়ার আর কি এখন শীতে।
আচ্ছা হ্যাঁ, নিউ কালেকশন।
হ্যাঁ এই যে এগুলোর মধ্যে ডিজাইন আছে, এই যে ডিজাইনগুলো অনলি 45 টাকা পার পিস পড়তেছে, 45 টাকা।
হ্যাঁ, এটা কত পড়বে? মাত্র 45 টাকা, অনেক সুন্দর।
এই যে ডিজাইনগুলো জাস্ট দেখেন আপনি, ওয়াও, বেবিদের তো হ্যাঁ ওয়াও কালেকশন।
ওয়াও কালেকশন, এগুলো ওয়াও কালেকশন 45 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে এখন শীতের সময় মনে করেন যে বেবিরা মনে করেন যে কাজল হেয়ার গুলো লাগায়া রাখে না মাথার মধ্যে, হ্যাঁ বেবিদের জন্য এগুলো ডিজাইন থাকতেছে।
আরেকটা ওয়াও কালেকশন দেখিয়ে দিচ্ছি। কিউট কিউট বেবিদের জন্য কিউট কিউট কালেকশন দেখিয়ে দিলাম আপনাদেরকে, মাত্র 45 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ তারপরে এই যে আরো আছে, এগুলো অনলি 45 টাকা পার পিস থাকতেছে।
হ্যাঁ, এটা 45 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এটাও একই রেট। হ্যাঁ তারপরে এই যে এগুলো আছে আপনার 650 টাকা পার পিস পড়ে এগুলো।
50 টাকা পার পিস। এটা এই যে এটা, এই ডিজাইনটা, এটা কি বউ ক্লিপ,
এগুলো আরো অল্প কিছু মাল আছে, এগুলো সবগুলো শেষ। হ্যাঁ তারপর এটা হচ্ছে বউ ক্লিপ, এগুলা হ্যাঁ বউ ক্লিপ, এটা আরেক ডিজাইন নতুন এটা।
নতুন একটা বউ ক্লিপ কালেকশন দেখিয়ে দিচ্ছি।
হুম হুম এই যে আমাদের বউ ক্লিপের আসলে অনেক ডিজাইন লাগানো হয় না, অনেক কালেকশন বউ ক্লিপ।
হ্যাঁ, অনেক ওখানে তো দেখিয়ে দিয়েছি,
হ্যাঁ ওইটি এই যে এটা এখনো লাগানো হয় না, এটাও তারপরে দেখাই দিলাম।
অনেক সুন্দর। আরো কালার আছে এখানে।
এই যে সবগুলা কালার থাকবে। বক্স চাইলে বক্সে নেওয়া যাবে, আর 6 পিস থাকলে 6 পিস, হ্যাঁ যেমনে চাইবেন আপনাদের সুবিধা ওইভাবে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, 6 পিস নিতে পারবেন আপনারা দোকানে এসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর
তারপরে এই যে কাজলের এগুলোর মধ্যে আরো কম দামে আছে, অনলি এগুলো 33 টাকা পার পিস পড়ে, 33 টাকা সামথিং পড়ে পার পিস।
33 টাকা পার পিস।
এই যে ডিজাইনগুলো দেখেন, হ্যাঁ এগুলো সব একই রেট, এগুলো সব কাজলের 33 টাকা সামথিং পড়ে আর কি।
এটাও কাজল হেয়ার না? 33 টাকা, মানে অনেক সুন্দর আর খুবই কম প্রাইস।
হ্যাঁ সূর্যমুখী, তারপরে এই যে গোলাপ, এই যে হ্যাঁ এগুলো সব একই, এগুলো সেম প্রাইসে দিতেছে এগুলো, ঠিক আছে।
হ্যাঁ, এটাও 33 টাকা। অনেক সুন্দর আর খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র 33 টাকা কাজল হেয়ার।
এই যে হ্যাঁ জাস্ট আপনার ডিজাইনগুলো দেখান, এই যে
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক কম প্রাইসে পেয়ে যাচ্ছেন,
ডিজাইনগুলো দেখাই দেন, এগুলো শুধু ডিজাইনগুলো দেখান।
মাত্র 33 টাকায় পেয়ে যাচ্ছেন।
33 টাকা সামথিং পড়তেছে।
অনেক সুন্দর কালেকশন,
হ্যাঁ ইনশাল্লাহ আমাদের কালেকশনের অভাব না, আপনার দেখাইতে দেখাইতে মানে সারা রাত চলে যাবে, কিন্তু কালেকশন দেখানো শেষ হবে না। তবে এই যে হেয়ার ব্যান্ডে কিছু কালেকশন আছে, আমি জাস্ট এই যে হেয়ার ব্যান্ড, এটা অন্য অন্য ডিজাইন অ্যাভেলেবেল আসছিল, কিন্তু এই ডিজাইনটা একবার আপডেট আসছে, ঠিক আছে।
অনেক কালেকশন দেখিয়ে দিচ্ছি, নিউ কালেকশন
এই যে অনলি 65 টাকা পার পিস পড়তেছে, এটা 65 টাকা পার পিস পড়তেছে।
মাত্র 65 টাকায় পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ তারপর এটার মধ্যে আরেকটা আছে কালারিং,
হ্যাঁ,
এই যে কালারিংটা দেখছেন।
ওয়াও, অনেক অনেক সুন্দর কালেকশন।
এখন বর্তমানে সামনে ইচ্ছা নাচতে বাচ্চাদের এসব ফুলের ব্যান্ডগুলো অনেক চাহিদা।
হ্যাঁ, সামনে যেহেতু ঈদ, আপনি নিতে পারেন এসব কালেকশন, অনেক ভালো চলবে আর কি এসব কালেকশন।
হ্যাঁ এসে ঈদ উপলক্ষে, কারণ বক্স এসব ফুল হেয়ার গুলা ইউজ পরিমাণ চলে, ইউজ পরিমাণ।
হ্যাঁ, এটার ভিতরে যে আরেকটা কালার আমি একটু দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ এই যে কালার থাকবে দুইটা মাল্টিগুলোর মধ্যে 6টা 12টা কালার থাকে, এগুলোর মধ্যে কালার থাকবে, এগুলোর কালার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
ইচ্ছে তো আরো কম দামিও আছে আমাদের কাছে। এই যে এসব টু হেয়ার গুলো থাকতে অনলি 48 টাকা পড়তেছে। হ্যাঁ এই যে
48 টাকা, অনেক সুন্দর, অনেক বড় সাইজের এটা, অনেক সুন্দর। এগুলি কালার হবে।
এই যে এই যে 48 না, যে এটা আরো কমে 45 করে দিলাম জান। হ্যাঁ 500 চলে 45 টাকা পার পিস, 48 না জান।
45 টাকা দিয়ে দিচ্ছে, ছাড় পেয়ে যাবেন, এটাতে ছাড় দিয়ে দিয়েছে।
হ্যাঁ আরো কম পাবে জান।
হ্যাঁ,
এই যে 48 পড়তেছে এটা তাহলে, ঠিক আছে।
45 টাকা, মানে 48 টাকা ছিল, 45 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ 45 টাকা। তারপর আরেকটা মাল আছে স্প্রিং এ, এখন বর্তমানে এই মালটা আমি আপনাকে বাইর করে দেখাই আগে। 80 টাকা পার পিস পড়ে, 85 টাকা।
85 টাকা, নিউ কালেকশন।
এটা মনে করেন যে 90 95 টাকা 100 টাকা বেচে।
এটা আমি হ্যাঁ অন্য কোনো দোকানে দেখি নাই, এটা দেখিয়ে দিচ্ছি।
এই যে হ্যাঁ এটা দেখেন আরেকটা জিনিস দেখেন, এটা আবার স্প্রিং দেওয়া, যখন বাবুরে এই যে লাগায় হাঁটবে না তখন লাড়াছাড়া হবে, দেখছেন?
হুম অনেক সুন্দর।
এই দেখছেন, এটা যখন হাঁটবে তখন মনে করেন যে এইভাবে লাড়াচাড়া হবে, এটা স্প্রিং দেওয়া, এটা এটা শুধু অনলি 85 টাকা থাকতেছে, ঠিক আছে?
হ্যাঁ, তো ভাই কত এটা? এটা স্প্রিং এরটা 85, মানে অনেক সুন্দর আর অনেক কম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এটাও একই, অনলি 85 টাকা। এগুলো সব ঈদ উপলক্ষে আসতেছে মাল, আস্তে আস্তে আমাদের মাল ঢুকতেছে, সামনের সপ্তাহ আরো অনেক মাল ঢুকবে আমাদের, ঠিক আছে?
হ্যাঁ, ঈদ উপলক্ষে আপনারা এটা 85 না?
একই রেট, সেম প্রাইস।
এটা 85, এটা কালার হবে,
হ্যাঁ, এগুলো একটা কালার হয়, এগুলো একটা কালার।
একটা কালার হয়।
হ্যাঁ, কারণ এগুলা নিয়ে মারামারি লেগে যাবে তো কাস্টমার, মনে করেন যদি কালার দেয়, এগুলোর মধ্যে যদি কালার দেয় তাহলে তো কাস্টমারে বা বাবুরে মারামারি, এই কারণে এক কালার দেওয়া হয়েছে যে খুবই আনকমন, যার যেটা পছন্দ হবে একটাই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা ঠিক।
অনেকদিকে আরো অনেক কালেকশন আছে, জাস্ট একটু দেখান।
হ্যাঁ
এই যে এদিকে আছে, এগুলো আছে 22 টাকা জোড়া পরে।
হ্যাঁ,
এই যে এগুলো আছে 22 টাকা জোড়া পরে।
22 টাকা জোড়া, 18 টাকা পিস,
এই যেগুলো আছে 18 টাকা পিস পরে। এগুলো 18 টাকা পিস। একটা কাঠগোলাপ ফ্রি আছে, এটা আছে 24 টাকা পরে, 24 টাকা পিস।
24 টাকা পিস।
এটা আছে 22 টাকা পিস।
হ্যাঁ,
এই যে এদিকে অনেক ডিজাইন আছে, এগুলো আছে 24 টাকা পার পিস পরে।
24 টাকা পার পিস।
হ্যাঁ, তবে এই যে এগুলো আছে কাজলিয়ার বেবিদের 655 টাকা পার পিস পরে।
আর এগুলা এগুলা
এগুলো অনলি 55 টাকা পার পিস থাকতেছে।
55 টাকা পার পিস, যে ডিজাইনটা নিবে।
হ্যাঁ, যে ডিজাইন নিবে অনলি
অনেক সুন্দর, দেখুন মাত্র 55 টাকা পার পিস পেয়ে যাচ্ছে।
পার পিস থাকতেছে। তারপর ওইদিকে আরেকটা আছে কম দামি, এটা আছে অনলি 360, 30 টাকা পার পিস পড়তেছে, 30 টাকা পার পিস পড়তেছে।
অনেক সুন্দর, মাত্র 30 টাকা। অনেক সুন্দর,
এটা এসে আবার 380, 31 টাকা পড়তেছে পিস, এটা সিম্পল, এটা 31 টাকা পিস পড়তেছে।
31 টাকা। আচ্ছা,
এই যে এদিকে কিছু জোড়া বেবি আছে, এই যে এগুলো আছে 221 টাকা জোড়া পড়তেছে আপনি, 21 টাকা।
হ্যাঁ, 21 টাকা জোড়া, অনেক সুন্দর।
এই যে ডিজাইন আছে এগুলার, অনেক ডিজাইন, ইউজ পরিমাণ ডিজাইন আছে, আপনি 21 টাকা জোড়া পড়ে এগুলো, 21 টাকা জোড়া পড়তেছে এগুলো।
হ্যাঁ, এটা কত পড়বে জোড়া? এটাও 21 টাকা জোড়া, অনেক সুন্দর। আর এই যে
এগুলো আমাদের কাছে এই যে এগুলো আছে 20 টাকা পিস পড়ে।
20 টাকা পিস,
হ্যাঁ, এগুলো আছে 20 টাকা পিস পড়ে।
20 টাকা পিস, 26 টাকা জোড়া।
এগুলো আছে 26 টাকা জোড়া পড়ে। হ্যাঁ, আমাদের কাছে ডিজাইন এটা আছে অনলি 35 টাকা 4 পিস, একটা কম্পো সিস্টেম আর কি।
না, এটা কমবো না, এটা দেখিয়ে দিচ্ছি।
যে 35 টাকা কাট পড়তেছে অনলি, 4 পিস, 4 পিস 35 টাকা কাট পড়তেছে।
অনেক সুন্দর, 4 পিস 35 টাকা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর
হ্যাঁ হ্যাঁ, এই জাস্ট দেখেন কম্পোগুলার আমাদের অনেক ডিজাইন আছে।
কম্বো কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ, কম্পো কালেকশন আগে বক্স কোটাগুলো দেখে শুরু করি। এই যে এসব রাবার, চায়নার বক্স রাবারগুলো যারা নিতে চায় আর কি, বলে অনলি 7.5 টাকা পার পিস পড়ে।
হুম হুম,
এটার মধ্যে ডিজাইন আছে প্রায় আপনার 8 থেকে 10টা ডিজাইনের উপরে আছে, ঠিক আছে।
হ্যাঁ,
তারপরে এগুলোর মধ্যে আবার 36 পিস আছে আপনার শুধু 7.5 টাকা পিস পড়ে, 7.5 টাকা পিস পড়ে, 10 টাকা চাইলে বেচতে পারবেন আপনি, সমস্যা নেই।
7.5 টাকা পিস। হ্যাঁ,
তারপরে এই যে ম্যাটের যারা এগুলো নিতে চায়, ম্যাটগুলো 9 টাকা সামথিং পড়ে।
এগুলি 20 টাকা বিক্রি করে, এগুলি 20 টাকা বিক্রি করে।
হ্যাঁ, 9 টাকা পরে 20 টাকা অর্ধ দিলাম এগুলোর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
এই সিজনে রমজানে যারা মনে করেন যে বসে থাকেন, বসে না থেকে মনে করেন যে ব্যবসা শুরু করেন আপনারা, এই যে এগুলো 9 টাকা সামথিং পড়ে।
অনেক সুন্দর।
ওগুলোর মধ্যে আপনার অনেক ডিজাইন আছে, এই যে ফানি কালার আছে, ম্যাট কালার আছে।
হ্যাঁ, এগুলো আপনারা পিস 20 টাকা বিক্রি করতে পারবেন, ছোট সাইজের গুলো।
হ্যাঁ, তারপরে এই যে নতুন কালেকশন আরো আসছে, এই যে গোলাপের মধ্যে নতুন আরো আসছে অনেকগুলো।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
এই যে এগুলো সব 9 টাকা সামথিং পরে আপনার 20 টাকা করে বিক্রি। এই যে অনেক ডিজাইন।
হ্যাঁ
তারপরে এবার কম্পো সিস্টেমে কম্পো গুলো দেখা, এই যে অনেক সুন্দর সুন্দর এগুলো দেখছেন।
হ্যাঁ, কত এটা?
এই যে ওইগুলো অনলি 60 টাকা থাকতেছে, শুধু 60 টাকা থাকতেছে।
60 টাকা কম্বো।
হ্যাঁ,
60 টাকা কম্বো সেট পেয়ে যাচ্ছেন।
তো এই যে আরেকটা আছে, এটা আছে 90 টাকা।
90 টাকা,
হ্যাঁ, তারপরে যে গার্ডার গুলো আছে 80 টাকা।
80 টাকা।
হ্যাঁ, তারপরে এটা আছে 90, 100 পিস 90 টাকা, শুধু 90 পয়সা পার পিস পড়তেছে।
আচ্ছা,
এটা কালার থাকতেছে আপনার তিনটা। তারপর আরেকটা আছে, এটা আছে শুধু 50 টাকা পার পিস এটা।
এখানে অনেক কালেকশন। 50 টাকা,
তারপর আরেকটা আছে, এটা শুধু অনলি 160 টাকা। এটা 180 ছিল, অনলি 160 এখন, ঠিক আছে।
160 টাকা। আচ্ছা, 20 টাকা কম।
তারপর আরেকটা রাবার আসছে নতুন, এই যে ফুতুল, এটা 90 টাকা মার্কেটে সেল করে, আমার কাছে আসবেন শুধু 70 টাকা, অনলি 70 টাকা থাকতেছে।
বোতল 70 টাকা।
এটা কালার আছে তিনটা।
আচ্ছা,
তারপর এই যে আরেকটা আছে বাচ্চাদের কম অনলি 50 টাকা, 50 টাকা।
50 টাকা না?
হ্যাঁ, তারপর এটার মধ্যে আরেকটা আছে, এটা আছে 70 টাকা।
70 টাকা,
হ্যাঁ, তারপর আরেকটা আছে 75 টাকা।
75 টাকা।
হ্যাঁ, কম্বো আমাদের কাছে আসলে অভাব নাই কম্বো, ঠিক আছে।
অভাব নাই, মানে কালেকশনের শেষ নাই।
হ্যাঁ, শেষ নেই। এই যে এটা আছে অনলি 80 টাকা, এত বড় সেটটা, ঠিক আছে।
80 টাকা।
তারপর আরেকটা আছে কালো ক্লিপ টিলিপ সহ, এগুলো আছে শুধু 85 টাকা।
এটা নতুন না?
হ্যাঁ,
ক্লিপ সহকারে এটা পেয়ে যাচ্ছে।
85, শুধু 85, 85 টাকা।
ও 85 টাকা, 85 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
অনেক
এই যে তারপর আমাদের আরো আছে, এগুলো আছে অনলি 60 টাকা, শুধু 60 টাকা।
60 টাকা, 60 টাকা কম্বো সেট।
এই যে কাঁকড়া সেট মেট সবই আছে এটার মধ্যে।
হ্যাঁ, অনেক অনেক ডিজাইন আছে।
এই যে এগুলো আছে অনলি 60 টাকা, এই যে এগুলো আছে 60 টাকা। তারপর একটা কাঁকড়া দাও, এটা আছে 70 টাকা।
70 টাকা,
হ্যাঁ, এটা আছে 55 টাকা অনলি। কাঁকড়া থাকতেছে, এর মধ্যে ডিজাইন থাকতেছে, কালার থাকতেছে, অনলি 55 টাকা।
55 টাকা পেয়ে যাচ্ছেন, অনেক কম প্রাইসে।
তারপর আরেকটা আছে 75 টাকা, এটার মধ্যে স্টার বেবি দেওয়া আছে, অনলি শুধু 75 টাকা এটা, ঠিক আছে।
হ্যাঁ, অনেক সুন্দর।
এই যে অনলি 75 টাকা এগুলো। এই যে এটা আছে অনলি 60 টাকা, 60 টাকা।
60 টাকা, অনেক সুন্দর।
হ্যাঁ, তারপর হ্যাঁ হ্যাঁ, এটা আছে অনলি 50 টাকা, শুধু 50 টাকা অনলি।
প্রত্যেকটা কালেকশনে অনেক সুন্দর আর খুবই কম প্রাইসে পেয়ে যাবেন।
লাভ এখন ভালোবাসা দিবস উপলক্ষে এসব লাভ ডিজাইন গুলো গিফট।
হ্যাঁ, গিফট করতে পারেন কাউকে নিয়ে।
হ্যাঁ, অনলি 50 টাকা। এটার কালার থাকতেছে আপনার অনলি দুইটা থাকতেছে, ঠিক আছে,
হ্যাঁ, অনেক সুন্দর। এগুলো তো গিফট বক্সই, মানে কম্বো সেট গুলো গিফট বক্সে, মানে বেবিদের গিফট করতে পারবে।
গিফট বক্সের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, গিফট বক্স গুলো। হ্যাঁ, তার এইদিকে আমাদের বেবি কালেকশন গুলো দেখাই দেন। এই যে বেবি কালেকশনও আমাদের অভাব নেই, জাস্ট একটু দেখাই দেন, যার একটু কাছে নিয়ে দেখাই দেন, যখন হালকা একটু স্ক্রিনশট মেরে দেখাইতে পারে, নিয়ে আমার মারতে পারে, ঠিক আছে।
হ্যাঁ,
এগুলো অনলি 16 টাকা প্যাকেট পড়ে। এগুলো আছে আবার বড় পাতা 160 টাকা, এগুলো আছে 200 টাকা।
পাতা পাতা কত পড়বে? এগুলি 200 টাকা না?
হ্যাঁ, তারপরে এই যে ম্যাট এগুলো আছে, এগুলো আছে 220 টাকা, 22 টাকা 3 পিস পড়ে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আছে 3 পিস 18 টাকা পড়ে। তারপর ওই যে ওইগুলো আছে 16 টাকা পড়ে, ওই সাইডের এগুলো একবার কর্নারে। হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে আপনার 16 টাকা পড়ে। তার নিচের এগুলো আছে 2 জোড়া 20 টাকা পড়ে, 120 টাকা পড়ে এগুলো পাতা।
পাতা পাতা বলে দেন। পাতা 120 টাকা পাতা, 120 টাকা পাতা।
হ্যাঁ, পাতা।
এগুলি এই পর্যন্ত,
এই যে সিরিয়াল এগুলো 20 টাকা না, এগুলো আরো 5 টাকা করে কমায়, 15 টাকা, 115 টাকা পাতা দেবেন জান, আরো ডিসকাউন্ট জান।
এগুলি সব। আচ্ছা, 5 টাকা আরো ছাড় দিয়ে দিচ্ছে আপনাদেরকে।
হ্যাঁ, কারণ এখন মালের রেট কিন্তু বাড়তেছে, কমতেছে না কিন্তু এখন।
হ্যাঁ,
তারপর আমি দিয়ে দিলাম নিচে।
এই সুযোগে আপনারা নিয়ে নেন,
হ্যাঁ, এই চান্সে যে আপনার ভিডিও দেখে মনে করেন যে কল দিবে, তার জন্য এই ডিসকাউন্ট থাকতেছে, ঠিক আছে।
আসবে 5 টাকা কম পেয়ে যাবেন।
এখন বর্তমান সব মালের রেট 20 টাকা করে 10 টাকা করে বাড়তেছে, আমি কিন্তু এটা কমাই দিলাম।
বাড়ছে, ভিডিও দেখে যা আসবে তো 5 টাকা কম পাবেন এখান থেকে।
তারপর তারপরে এই যে স্টার বেবি অনলি 45 টাকা থাকতেছে পাতা, শুধু 45 টাকা পাতা থাকতেছে, ঠিক আছে?
45 টাকা,
এই যে 45 টাকা পাতা পাইতেছেন, ঠিক আছে?
কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র 45 টাকায় পেয়ে যাচ্ছেন।
তারপরে এটার মধ্যে একটু ভালো মানের নতুন একটা আসছে, এটা অনলি 65 টাকা থাকতেছে পাতা।
65 টাকা, মাত্র 65 টাকা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে অনলি 65 টাকা পাতা থাকতেছে আপনার। এটার মধ্যে চারটা মডেল আছে, 65 টাকা, চারটা ডিজাইন।
হ্যাঁ, 65 টাকা, অনেক সুন্দর।
হ্যাঁ, তারপরে এই যে কানের এসব ডিজাইনগুলো আছে, এগুলো আছে আপনার 110 টাকা পাতা অনলি।
হ্যাঁ, 110 টাকা পাতা,
হ্যাঁ, এই যেগুলো অনলি 110 টাকা, এই যেগুলো অনলি 110 টাকা পাতা থাকতেছে।
110 টাকা পাতা পেয়ে যাচ্ছেন।
তারপরে এই যে এগুলো আছে 20 টাকা জোড়া থাকতেছে, জোড়া।
20 টাকা জোড়া,
হ্যাঁ, এই যে এগুলো আছে 20 টাকা জোড়া, এগুলো 40 টাকা 30 টাকা বেচতে পারবেন, ডাবল লাভ, এগুলো দ্বিগুণ লাভ আপনার।
20 টাকা। হ্যাঁ,
এই যে এগুলো 20 টাকা জোড়া থাকতেছে আপনার, অনলি 20 টাকা জোড়া, ঠিক আছে?
20 টাকা জোড়া না? আচ্ছা, আর এই যে এই ক্লিপগুলো, এগুলো
এই যে এটা আছে অনলি আপনার 100 টাকা পাতা, 100 টাকা পাতা অনলি।
100 টাকা পাতা,
এটা আছে আপনার অনলি 65 টাকা পাতা।
65 টাকা পাতা,
হ্যাঁ, এই যে এটা আছে আপনার 100 টাকা পাতা।
মাত্র 100 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে এগুলো আছে 120 টাকা, 120 টাকা।
অনেক সুন্দর,
এটা আছে 20 টাকা জোড়া পড়ে।
প্রত্যেকটা কালেকশনে অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে এগুলো আছে অনলি 20 টাকা জোড়া পড়ে।
20 টাকা। বেবিদের অনেক অনেক কালেকশন আছে।
হ্যাঁ, বেবিদের কালেকশন আমাদের কাছে।